বাংলাদেশে যে আইন ব্যবস্থা আছে, পুরো আইন ব্যবস্থাকে ধুয়ে মুছে ক্লিয়ার করে দিয়েছে ডিটারজেন্ট দিয়ে ইলিয়াস হোসেন। বাংলাদেশের মতো একটা রাষ্ট্র, চুয়ান্ন বছর যার বয়স, সেই রাষ্ট্রের আইন, বিচার বিভাগ, সংবাদ মাধ্যম কতটা কলঙ্কিত, কতটা পচে গেছে, কতটা নষ্ট হয়ে গেছে, তার উদাহরণ ইলিয়াস হোসেনের ফিফটিন মিনিটসে একুশে আগস্ট নিয়ে বানানো বান্ন মিনিটের ভিডিওটি। কতগুলো মানুষকে, প্রায় দু ডজন মানুষকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, যাবজ্জীবন দেওয়া হয়েছে, কিসের ভিত্তিতে বলুন? এবং এই মামলাটি, মানে একুশে আগস্টের যে মামলাটি, সেটি যে একটা রাজনৈতিক বা একটা নেপথ্যে ষড়যন্ত্রমূলক, তার সকল পর্দা উন্মোচন করে দিয়েছেন আমাদের ইলিয়াস হোসেন। এবং এখানে আমরা দেখলাম বাংলাদেশের সবচেয়ে প্রসিদ্ধ, সবচেয়ে জনপ্রিয় দুটো গণমাধ্যম প্রথম আলো। আমরা ডেইলি স্টারের কথা বাদ রাখলাম, তো প্রথম পত্রিকাটার নামই বললাম প্রথম আলো। এই পত্রিকাটি খবরের অন্তরালে যে খবর নির্মাণ করে একটি বিশেষ রাষ্ট্রের ইশারা, এবং এই রাষ্ট্রটি নেপথ্যে বসে কিভাবে জঙ্গিবাদ, কিভাবে সন্ত্রাসী তৈরি করে, কিভাবে মানুষের লাইফকে, মানুষের জীবনকে ধ্বংস করে, কিভাবে একটি শত্রু দেশের প্রেসক্রিপশন নিয়ে বাংলাদেশের এজেন্ডা বাস্তবায়ন করে, তার সকল পর্দা উন্মোচন করে দিয়েছেন ইলিয়াস হোসেন। এখন আপনাদের পালা। যদি আপনারা এর পরও না জাগেন, মনে রাখবেন এই জাতিকে জাগাতে আর কেউ আসবে না। কোনো হেমিলনের বাঁশিওয়ালা আসবে এবং এ জাতিকে ভুল পথে নিয়ে যাবে। কিন্তু ইলিয়াস হোসেন তো হেমিলনের বাঁশিওয়ালা নয়। ইলিয়াস হোসেন আপনাদের ঘুম ভাঙাতে আপনাদের দরজায় কড়া নাড়ছে। এবার আপনাদের পালা। আপনারা ঘুম ভাঙবে? আপনাদের ঘুম ভাঙবে নাকি আপনারা আরও অঘরে ঘুমাবেন? এখন দেখব অনেকে এটা নিয়ে বিভিন্ন রকম মন্তব্য করবে। যারা প্রথম আলোকে ভালোবাসেন, যারা ওই ঘরনার, তারা বলবেন ইলিয়াস হোসেন তো সাংবাদিক না, ইলিয়াস হোসেন ইউটিউবার। প্রশ্ন হলো, আপনি তো সাংবাদিক, আপনি কার বালটা ছিঁড়ছিলেন? বাল কিন্তু খারাপ শব্দ না, চুলের, এটা কি উর্দু হিন্দি শব্দ হলো বাল। আপনারা আবার খারাপভাবে নিয়েন না, আমি আরেকবার উচ্চারণ করব, এই জন্য বললাম খারাপভাবে নিয়েন না। ইলিয়াস হোসেন তো সাংবাদিক না, ইলিয়াস হোসেন ইউটিউবার। সো আপনি তো সাংবাদিক, আপনার চুল পেকে গেছে, আপনার বুদ্ধি বেড়েছে, কাঁচা পাকা চুলে একটু জ্ঞান গর্ব ব্যাপার স্যাপার তৈরি হয়, তাই না? তাহলে আপনি সাংবাদিক। তো একুশে আগস্ট সহ বাংলাদেশে যে রাষ্ট্রীয়ভাবে আদালতের ঘাড়ে বন্দুক রেখে এই যে মানুষকে এই যে মানুষকে ফাঁসানো হয়েছে, মিথ্যে রায় দেওয়া হয়েছে, ষড়যন্ত্রমূলক রায় দেওয়া হয়েছে, এভাবে কতগুলো মানুষকে ফাঁসি দেওয়া হয়েছে ট্রাইব্যুনালের নামে, এভাবে একুশে আগস্টে কতগুলো মানুষের ফাঁসির অর্ডার আনা হয়েছে। আপনি তো সাংবাদিক, আপনি কার বালটা ছিঁড়ছিলেন? এখন ইলিয়াস হোসেন যখন ইউটিউবে অনুসন্ধান করবে তখন এটাকে ইউটিউবার মনে হবে আপনাদের কাছে, ইউটিউবই আপনাদের কাছে মনে হবে এটা ব্লগিং, এটা তো সংবাদ নয়, তাই না? সংবাদ কাকে বলে, কয় প্রকার, কি কি আমরা জানি তো। আমরা তো সাংবাদিক ছিলাম, তাই না? আমরা তো সংবাদপত্রে, টেলিভিশনে কাজ করেছি। একেবারেই বয়স কম হয় নাই, প্রায় দুই যুগ। তো দুই যুগ তো একটা মানুষের জীবনে অনেক, তাই না? আমরাও জানি। আসেন, ইলিয়াস হোসেন যে দৃশ্যগুলো দেখিয়েছে এটাকে নিয়ে আমি বান্ন মিনিটের ভিডিওটাকে এখন বিশ্লেষণ করতে গেলে আমাকে কয়েক ঘন্টার ভিডিও করতে হবে। কয়েকটা বিষয় বলি। ইলিয়াস হোসেন প্রমাণ করে দিয়েছেন যে একুশে আগস্ট ছিল একটি পরিকল্পিত অ্যাটাক এবং এটা রাজনৈতিকভাবে আওয়ামী লীগকে ফায়দা তুলে নেবার সুযোগ করে দিয়েছে। তার মানে এটা যে বিএনপি জামাতের আক্রমণ না, এটা ক্লিয়ার হয়ে গেছে এই ভিডিওতে। যদি কারো কাছে তথ্য থাকে প্রমাণ করে দিবেন যে ইলিয়াস ভুল বলেছে, বাট প্রমাণ দিয়ে কেউ বানোয়াট কথা বলে লাভ নেই। আসেন, দ্বিতীয় যে বিষয়টি আসছে, জজমিয়া যে কোনো ফেক ব্যক্তি নন। এই যে অনেকে বলেন জজমিয়া, বিএনপি এটা জজমিয়া, আমাদের অনেক বড় বড় সাংবাদিক, কলামিস্ট, টকশের টকাররা গাল ফুলিয়ে ফুলিয়ে বলেছিলেন বিএনপি তো জজমিয়া তৈরি করেছিল। এখন সেই বাইঞ্চত্বের কি হবে? আজকে একটু গালিগালাজ করবো, রাগ করবেন না, হ্যাঁ? তো সেই বাইঞ্চত্বের এখন কি হবে? জজমিয়া, পুরো জজমিয়ার বিষয়টি যে সত্য ছিল সেটিও ইলিয়াস হোসেন প্রমাণ করে দিয়েছে। যে বিএনপি তিনবার ক্ষমতায় ছিল, যে বিএনপি সারা দেশে এত বড় মানে কর্মী বাহিনী আছে, যে বিএনপির এত মোটা মোটা মাথার জ্ঞানী সাংবাদিক আছে, কলামিস্ট আছে, যারা হাজার হাজার কোটি টাকা বানিয়ে ফেলেছে ক্ষমতায় থাকতে এবং বিরোধী দলে থাকতেও, তারা এখন কি বলবেন? তারেক রহমান কি তাদের কাছে জবাব চাইবেন যে একটা প্রবাসের থাকা বাচ্চা একটা ছেলে ইলিয়াস হোসেন, সে প্রবাসে বসে যদি এত বড় অনুসন্ধান করতে পারে, তাহলে বিএনপি এতদিন কার বালটা ছিঁড়ছে? বললাম না আজকে কয়েকটা ল্যাঙ্গুয়েজ খারাপ করব, খারাপ রাগ করবেন না। তারেক রহমানের এখন প্রথম উচিত ইলিয়াস হোসেন প্রবাসে বসে যে অনুসন্ধান করেছে এটা কেন বিএনপি করতে পারেনি? বিএনপি কেন এরকম রিপোর্ট তৈরি করতে পারেনি, সাংবাদিক সম্মেলন করে দেশবাসীকে দেখাতে পারেনি দেখো প্রকৃত ঘটনা কি? শুধু মির্জা ফখরুল, রিজভী দুইটা বাম, এই দুইটা বামরে বসায় দিবেন আর সে সাংবাদিক সম্মেলন করবেন, কি বলবেন না বলবেন একই কথা জাতি আর শুনতে চায় না। পনেরো বছর ধরে এই একই কথা আমরা দুই নেতার মুখ থেকে শুনছি।
তাদের বক্তব্য মানুষ শুনতেই চাইতো না। কিসের বক্তব্য? একই কথাই তো বলতো, একই লেখা, একই বক্তব্য, একই ভাষা। কিন্তু ইলিয়াস হোসেন পুরো বিএনপিকে দেখিয়ে দিয়েছে অনুসন্ধানী, মানে অনুসন্ধান কাকে বলে, অনুসন্ধান রিপোর্টিং কাকে বলে। আসেন তিন নম্বর বিষয়, প্রথম আলোর মতো একটি পত্রিকা যে এটা কোনো নিছক পত্রিকা না, এটা যে বিশেষ এজেন্ডা বাস্তবায়ন করে, এটা ক্লিয়ার করে দিয়েছে ইলিয়াস। আপনারা দেখেছেন পুরো ভিডিওটা, একদম মন দিয়ে পুরো বান্ন মিনিটের ভিডিওটা দেখবেন যে প্রথম আলোর অবস্থানটা কি এবং প্রথম আলো যে গণমাধ্যম না, এরা যে ভারতের এজেন্ট হিসেবে এই দেশকে বড় বড় ক্রাইসিসে ফেলছে, এই দেশের বিশেষ এজেন্ডা বাস্তবায়ন করছে এবং ভারতের পছন্দের ব্যক্তিদের উত্থান, ভারতের অপছন্দের ব্যক্তিদের ধ্বংস, রাজনৈতিক ক্যারিয়ার বলি বা যে কোনোভাবে ধ্বংসের কাজ করছে, এটা ক্লিয়ার করে দিয়েছে ইলিয়াস। এবার যারা প্রথম আলোর পক্ষে নেমেছিলেন, যে দলের নেতারা, যে সুশীলরা প্রথম আলোর পক্ষে নেমেছেন, তাদের ধুতি খুলে দিয়েছে ইলিয়াস। এবার ধুতির ভেতরে যে জাইঙ্গাটা আছে, দ্বিতীয় পর্বে ইলিয়াস হয়তো সেটাও খুলে দেবে। আর জাইঙ্গাটা খুলে গেলে হারুনের টুনটুনি ঝুলে যাবে। তো এইসব টুনটুনি দেখার রুচি আমাদের নেই কেন? এসব বৃদ্ধ, পাপিষ্ট, নষ্ট, বাম, রাম, কি বলবো, বিক্রি হওয়া নষ্ট মস্তিষ্কের লোকগুলোর টুনটুনি তো দেখার মতো না, এগুলো ওষুধেও আর খারায় না, বুঝেন নাই? একদম রাইট টাইমে কথাটি বলতে চাই। জনাব তারেক রহমান, আপনার দল বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল। মানুষ এখনো বিশ্বাস রাখে এই দলটি মানুষের ভাগ্য পরিবর্তনের ক্ষমতা রাখে। কিন্তু এই দলটির যে নেতারা বসে আছেন বিগত পনেরো বছর যাদেরকে আপনি গুরুত্বপূর্ণ পদে দিয়েছেন, এরা কিন্তু অচল মাল, এদের দিয়ে হবে না। এবং দেখেন সামগ্রিক সময়, বর্তমান সময় পুরো বিএনপি বাংলাদেশে চাঁদাবাজ হিসেবে চিহ্নিত হয়ে গেছে। বিএনপিকে চাঁদাবাজি করছে, এই দেশে বিএনপির কম অবদান আছে। আর অন্যদিকে জামায়াতের দিকে তাকান, রাজনৈতিকভাবে কিভাবে মানুষের মনের জায়গা দখল করছে তারা। তার প্রধান কারণ কি জানেন? বিএনপির ভেতরে যারা বসে আছেন তারা তারেক রহমানের যে চিন্তা চেতনা বা তিনি যে আদর্শ লালন করছেন সেটাকে মাঠে বাস্তবায়ন করছেন না। তারেক রহমান যতগুলো বক্তব্য দিচ্ছেন এই বক্তব্যগুলো মাঠে কার্যকর হচ্ছে না। তারেক রহমান এমন কথাও বলেছেন যে আমার দলের কেউ যদি চাঁদাবাজি করে, অন্যায় করে, সঙ্গে সঙ্গে ধরে পুলিশে দেন। কিন্তু এটা কি বন্ধ হয়েছে? হয়নি। উল্টো দেখেন, দলের নেতারা তাদেরকে মানে আমাদের সিনিয়র নেতারা তাদেরকে দিয়ে আরও বড় অপরাধ করাচ্ছে, মানুষের কাছে অপ্রিয় করে তুলছে দলটিকে। বিএনপির ক্ষতি বিএনপি করছে। আসেন, এটা আমার আলোচনার বিষয় না। এখন যারা প্রথম আলোর পক্ষে দাঁড়িয়েছিলেন তাদের বিরুদ্ধে আমাদের নামতে হবে। মনে রাখবেন, যারা প্রথম আলোর পক্ষে নেমেছে তারা না বুঝে নামেনি, তারা প্রথম আলো সম্পর্কে জেনেই নেমেছে। মির্জা ফখরুল সহ যারা প্রথম আলোর পক্ষে নেমেছে তারা জেনেই নেমেছে, কারণ তাদের সবাইকে নামতে বলেছিল ওই একটি দেশ, ওই একটি এজেন্সি। তারা বলেছে যে আপনাদের প্রথম আলোর পক্ষে নামতে হবে, তারা নেমে গেছে। প্রথম আলো ডাকে নামেনি, ভারত তাদেরকে বলেছিল প্রথম আলোর জন্য নামেন, এবং তারা বুঝেও, অধিকাংশই না বুঝে না, বুঝেই এসছে, না বুঝে আসার কথা না। ইলিয়াস হোসেন বলেছে যারা প্রথম আলোর পক্ষে দাঁড়াবে তাদের বিরুদ্ধে চলবে লড়াই। এখন আমাদেরকে মাথায় রাখতে হবে, যদি এরপরও মনে করেন যেগুলো মিথ্যে বানোয়াট এডিট করা যায়, তাহলে আপনাদের বিরুদ্ধে আমাদের অভিযান শুরু হচ্ছে। এরপরে আমরা যারা যারা ওপারের প্রেসক্রিপশন বাস্তবায়নকারী গণমাধ্যমের পক্ষে দাঁড়াবেন তাদেরকে ধরব। দর্শক, ইলিয়াস তার দায়িত্ব পালন করেছে, এবার দায়িত্ব আপনার। আপনি এখন কি করবেন? একুশে আগস্টে যারা ভুক্তভোগী ছিলেন, দীর্ঘদিন জেলে ছিলেন, তাদের পরিবার এগিয়ে আসেন, তাদের পরিবার এগিয়ে আসেন, রাষ্ট্রের কাছে জবাবদিহিতা চান। কেন তাদেরকে এভাবে এতদিন বিনা বিচারে আটকে রাখা হয়েছে? যেই প্রথম আলো বাংলাদেশকে জঙ্গিবাদের দিকে টেনে নিয়ে গেছে, বিশ্বের কাছে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র প্রমাণের চেষ্টা করেছে, যে প্রথম আলো এভাবে একুশে আগস্ট ঘটনার কেন্দ্রে ওপারকে সহযোগিতা করে বাংলাদেশের একটি জনপ্রিয় দলকে চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে বা বিশ্বের কাছে বিএনপিকে জঙ্গি রাজনৈতিক দল হিসেবে প্রমাণিত প্রমাণ করার চেষ্টা করেছে, তার বিরুদ্ধে এবার বিএনপিকে নামতে হবে। যদি বিএনপি না নামতে পারে, আমি মনে করব বিএনপির রাজনৈতিকভাবে মৃত্যু হয়েছে।